কাশ্মীর, সিমলা সব তোমাদের ছাড়াই হয়েছে, ওইগুলো বাদ।
দেখেছেন।
এবার তিরুপতি যাবো, তাও তোমাদের বাদ। বয়স্কদের তীর্থস্থান, ওখানে যেতে যাই।
দুবার দেখা পড়ে, এক থেকে দুবার, এর বেশি দেখা যায় না, কারণ
আর যদি বাংলাদেশ যাই।
এখন মৃন্ময় এখন লঞ্চ চালিয়ে নিয়ে যাচ্ছে।
করা ওই বাহারি।
এটা হচ্ছে ঘোষ ট্রাভেলসের কার্ড আছে, এর মধ্যে কন্ট্যাক্ট নাম্বার লেখা আছে, আপনারা এখানে কন্ট্যাক্ট করে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। ও খুব সুন্দর করে ঘুরিয়ে দেবে দাদাটা।
আমি ক্যানিং ঘোষ ট্রাভেলসের পক্ষ থেকে, ক্যানিং ঘোষ ট্রাভেলস একদম ক্যানিং রেলওয়ে নিউ মার্কেটে আমাদের অফিস, এটা আমাদের মেন অফিস। কলকাতাতেও আমাদের সিটি অফিস রয়েছে। আমাদের সুন্দরবনের মেন বাবা মহাদেব ঘোষ, আমার দাদা আছে অরুণ ঘোষ, আমার নাম তরুণ ঘোষ। আমরা আজকে প্রায় বিগত 40 বছর ধরে সুন্দরবনের সঙ্গে যুক্ত। তো এভাবেই আমরা ছোট ছোট ট্যুর করে থাকি, বড় ট্যুরও করে থাকি। আপনারা এসছেন, আপনারা দেখছেন সুন্দরবন। আমরা এই মুহূর্তে গভীর ফরেস্টের মধ্যে রয়েছি, একদম দুধারে দেখা যাচ্ছে আমরা যে লঞ্চটা রয়েছি তার থেকে জঙ্গল এদিকে 5 থেকে 7 হাত, এদিকে 5 থেকে 7 হাত। আপনি নিশ্চয়ই ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছেন। এই গভীর জঙ্গলেই আমরা নিয়ে আসি এবং যেখানে সমস্ত দর্শকরা সন্তুষ্ট হবেন বা তারা একটা রোমাঞ্চকর পরিস্থিতির মধ্যে ঘুরতে চান, দেখতে চান, সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। এভাবেই আমরা টুকটাক করি।
আচ্ছা, আর ওই কি গাছ, ওই হেতাল গাছ তারপরে
এখানে আপনি পাবেন অনেক, মানে সমস্ত রকম ম্যানগ্রোভ গাছ পাবেন। এখানে আপনি ইউক্যালিপটাস, শাল, সেগুন এগুলো পাবেন। এখানে পাবেন গরান, গেও, গর্জন, কেওড়া, হেতাল, ঠিক আছে, যেগুলো বনজ গাছ। বনজ মানে ম্যানগ্রোভ গাছ, ম্যানগ্রোভ উদ্ভিদ এখানেই ভর্তি। এখানে সুন্দরবন জল আর জঙ্গল নিয়েই সুন্দরবন, যেটা মানুষ উপভোগ করতে আসে, জল জঙ্গল। এখানে আপনি পায়ে হেঁটে পাহাড়ে উঠবেন না, জলে নেমে সাঁতারও কাটতে পারবেন না, কিন্তু আপনাকে এখানে বসে বসে দেখতে পাবেন, অনুভব করতে পারবেন যে জঙ্গল কি জিনিস।
উপভোগ করতে হবে। আচ্ছা, আর মানে বাঘ দেখার এটা মানে কোথায় প্রবল, মানে কোন?
তো সুন্দরবন এরিয়ায় বাঘ প্রচুর রয়েছে, এবারে মানুষের জনসংখ্যার থেকে বাঘের সংখ্যা খুবই নগণ্য। আমরা যেমন বাঘকে দেখে ভয় পাই, বাঘও কিন্তু আমাদের দেখে ভয় পাচ্ছে।
আচ্ছা,
যদি সে ভয় না পেত তাহলে সে আমাদের সামনে আসত। যেমন আমরা চরে বাঁদর দেখেছি, বাঁদর আমাদের দেখে ভয় পেয়ে দূরে পালিয়ে যায়নি। কারণ কি, বাঁদর জানে যে আমি ওর কাছে গেলে আমি কিছু খাবার পাবো।
বাদুড় ভয় পায়নি, কিন্তু বাঘ সে ভয় পাচ্ছে কেন?
হ্যাঁ,
অত বড় একটা লঞ্চ, অত বড় একটা আওয়াজ, এত মানুষজন, আমাকে যদি মারে।
তাহলে তো একটা ইয়ে থাকে,
আমাদের যেমন বাঘকে দেখে ভয় আছে, বাঘেরও তেমন আমাদের দেখে ভয় আছে। কাজেই আর যেহেতু বাঘ খুব সীমিত সংখ্যক, বাঘ দেখাটা সীমিত সংখ্যকের কারণে বাঘ দেখাটা খুব
লাকিলি।
লাকের উপর নির্ভর করে, ভাগ্যের উপর নির্ভর করে।
হরিণ টরিণ কুমির টুমির।
যতক্ষণ আপনি সাইলেন্স থাকতে পারবেন, জঙ্গলের নীরবতা যতক্ষণ পালন করতে পারবেন, ততক্ষণ আপনি জঙ্গলের পশু পাখি দেখতে পাবেন।
আচ্ছা।
যত চিৎকার চেঁচামেচি হই হুল্লোড় করবে, তত ওরা ভয় পেয়ে ওরা তাদের ঠিকানায় ফিরে যাবে।
ও, আর বলছি কোন দ্বীপের মধ্যে সাপের এটা একটু বেশি একটা শুনেছিলাম।
তো সুন্দরবনে বিভিন্ন রকম সাপ পাওয়া যায়। আপনি যে এখন যেখানটা আছেন এখানেও সাপ দেখতে পারেন। আপনি যে ওয়াচ টাওয়ারগুলোতে উঠছিলেন সেখানেও সাপ দেখতে পারেন।
আচ্ছা,
আপনি দেখুন, পশু পাখি, জঙ্গলের পশু কোথায় দেখা যাবে, এটা ডেফিনেশন দেওয়া খুব কষ্ট।
সেটা বলা মুশকিল। হ্যাঁ, সেটা তার মতন ঘুরছে আর আমাদের।
ও ওর নিয়মে ঘুরবে, আমি আমার নিয়মে ঘুরছি। আমি ওকে দেখার লক্ষ্যে ঘুরছি, ও ওর নিয়মে ঘুরছে।
হ্যাঁ,
যদি আমরা দেখতে পাই তো ওটাই আমাদের ভালো।
সেটাই। Thank you.
যে বাঘ এই যে নোনা জলটা খাচ্ছে, এই নোনা জল খেয়ে যে খিটখিটে হয়ে যাচ্ছে।
নোনা জল কোনোদিন খায় না বাঘ, কোনোদিন নোনা জল খায় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
বাঘ যখনই ওর জল পিপাসা পায় তখনই গ্রামের মধ্যে বা জঙ্গলের মধ্যে সুন্দরবন ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে কিছু পুকুর কাটা থাকে, কিছু
হুম।
আচ্ছা
জায়গা গর্ত করে কাটা থাকে, যেখানে বৃষ্টির মিষ্টি জলটা জমা হয়, সেই জলটাই বাঘ একমাত্র খেতে আসে।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গায় ভিডিওতে দেখি যে বাঘ এরকম মানে নদীর চরে এসে খাচ্ছে, ওই
হ্যাঁ, আপনি যদি এখন এই জলে সাঁতার কাটতে সুযোগ পান, আপনি কি জলটা খাবেন?
আচ্ছা,
মুখে দিলে মুখে এমন নোনা লাগবে, আপনি থু থু করে ফেলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, ওরও সে।
বাঘও সেরকম সেম।
আচ্ছা আচ্ছা।
আপনি যদি বাই চান্স যদি আপনাকে এখন এই জলটার উপরে আপনাকে সাঁতার কাটার সুযোগ দেওয়া হয়, আপনি সাঁতার জানেন, সাঁতার কাটবেন, কিন্তু নোনা জলটা যেটা আপনি মুখে নিলে আপনার ভালো লাগবে না, আপনি কি করবেন?
হ্যাঁ হ্যাঁ,
খাবেন?
না, ও আচ্ছা আচ্ছা।
বাঘও ঠিক।
আর একটা প্রশ্ন আছে যে আপনি যে মানে আপনার জীবনে কতবার বাঘের দর্শন পেয়েছেন?
আমি তো বহুবারই এসেছি, এভাবে তো বলা খুব শক্ত। বাঘ আমরা দেখেছি, বহুবারই বাঘ দেখেছি, একদম কাছে থেকেও বাঘ দেখেছি, অনেক দূরেও বাঘ দেখেছি। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে কোনো গ্রামে বাঘ ঢুকে পড়েছে, সেক্ষেত্রে ফরেস্টের থেকে লোকজন গিয়ে সেই বাঘকে রিজার্ভ করা হয়েছে, সেই ছবিও দেখেছি। এভাবে বাঘ দেখার সৌভাগ্য কিছুটা আছে আর কি, দেখেছি।
আচ্ছা।
এই জুলাই মাসে ইলিশের ব্যাপারটা জিজ্ঞেস, ইলিশের ব্যাপার।
ও।
আমাদের জুলাই থেকে সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত আমাদের একটা ইলিশ উৎসব হয়। যারা ইউটিউব আপনার চ্যানেল দেখছেন, যারা সুন্দরবনকে ভালোবাসেন, খেতে ভালোবাসেন, যারা ঘুরতে ভালোবাসেন, তারা দয়া করে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার travels Canning Ghosh travels, Canning railway new market. আমাদের ফোন নাম্বারটা বলে দিচ্ছি, 9732545726, Arun Ghosh আমার দাদা। 8768484628 আমার নাম তরুণ ঘোষ। আমাদের একটা ফেসবুক চ্যানেল আছে ক্যানিং ঘোষ ট্রাভেলস। আমাদের ইনস্টাগ্রামও আছে canningghoshtravels1@gmail.com। এই কারণে গেলে আপনারা আশা করি কিছু আমরা যেটুকুনি পারবো আমরা আপনাদের মাধ্যমে শেয়ার করব, আপনারা দেখতে পাবেন।
আচ্ছা, এই মানে ওই যে ইলিশ উৎসবের যে প্যাকেজগুলো হয় কীরকম, মানে স্টার্টিং কীরকম হয় প্যাকেজগুলো?
এটা দেখুন, তখনকার বর্তমান বাজার পরিস্থিতি অনুযায়ী আমরা ডিসাইড করি, এটা এই মুহূর্তে বলা সম্ভব হয় না।
আচ্ছা, ওইটা তখনকার ওই অনুযায়ী
হ্যাঁ, ধরুন এবছর যেমন ইলিশ এত হাই প্রাইস গিয়েছে যে আমরা আগামী দিনে কি থাকবে এখনই সেটা আন্দাজ করতে পারি না।
সেটা বলা মুশকিল। ও তখনকার এনভায়রনমেন্ট হিসাবে তখনকার, হ্যাঁ,
তখনকার পরিস্থিতি পরিপ্রেক্ষিতে আমরা রেটটা নির্ণয় করি। তবে আমরা কমফোর্টেবল রেট রাখি যাতে সবাই সবার সাধ্যের মধ্যে থাকে এবং আমাদের রেটটা অলওয়েজ নেগোসিয়েবল।
আসতে পারে সবাই সাধ্যের মধ্যে আসতে। হ্যাঁ। আচ্ছা, অনেকের যে প্রশ্ন থাকে যে ওই ইলিশ উৎসবে যে এরকম আমরা যেমনি ঘুরছি এরকমই কি ট্রাভেলস থাকবে, না না শুধু ইলিশ উৎসবে খাওয়া দাওয়া করলাম আবার নেমে গেলাম এই জিনিস?
এই যে যেটা ঘুরছেন আপনি, এরকমই ঘোরার ব্যবস্থা থাকবে।
হ্যাঁ,
এখানে আপনি পাচ্ছেন মটন, চিকেন, মাছ বিভিন্ন রকম, ওখানেও সেরকমই পাবেন, কিন্তু ইলিশের আইটেমটা ম্যাক্সিমাম
থাকে, ম্যাক্সিমাম থাকে, খাওয়াও হবে ঘোরাও হবে সব কিছু হবে।
ইলিশ ভাজা, ইলিশ সর্ষে, ইলিশ কচু, ইলিশ ঘন্ট, ইলিশ টক, ইলিশ বিরিয়ানি, ইলিশের যত রকম আইটেম করা যায় তার জন্যই আমরা সেটাকে ইলিশ উৎসব নাম দেওয়া।
আচ্ছা,
ইলিশ বলতে মানে ইলিশটা খেয়ে একটা বিতৃষ্ণা ধরিয়ে দেবো এরকম একটা মানসিকতা নিয়ে ইলিশ উৎসব,
যে এত ইলিশ ইলিশ করে এখানে যে একটা এ হবে যে আর ভাল লাগছে না।
আর ভালো লাগে, এইটাই হচ্ছে ইলিশ উৎসব, আর কিছু না। এবারে আপনি ইলিশ উৎসবে এসে গিয়ে বলবেন কি আমি মটন খাবো না, চাইলে মটনও খেতে পারেন, চাইলে আপনি চিকেনও খেতে পারেন, আপনি যেটা খেতে চাইবেন সেটাই খাওয়াবো।
হ্যাঁ,
কিন্তু ইলিশ উৎসবের মেন মোটোটা হচ্ছে যে বিভিন্ন ইলিশের রান্না বান্না, ইলিশের খাওয়া। লুকিয়ে আপনাকে দেখছে কিন্তু আপনি বাঘকে দেখতে পাচ্ছেন না। সুন্দরবনের এটাই বৈশিষ্ট্য। এটা হচ্ছে হেতাল জঙ্গল, হেতাল ফরেস্ট। এই ফরেস্টের জঙ্গলের গাছের পাতার রং আর বাঘের গায়ের রং সমান, কাজেই বাঘ যদি এখানে থেকেও থাকে আপনি সহজে দেখতে পাবেন না।
চোর নাচ।
তাই আপনাকে সতর্ক থাকতে হবে যে বাঘ আদৌ দেখা যাচ্ছে কিনা।
গাড়ি তুলিস না।
বাঘ সহজে দেখা যায় না, কিন্তু আপনাকে খুঁজে নিতে হবে।
আরে এসে গেছে তো।
এই জঙ্গলে হামেশাই বাঘ দেখা যায়, কিন্তু
আজকে ডিয়ার লটারি হয়ে গেছে, এই দেখতে পাচ্ছি।
এখন হয়তো, হ্যাঁ বলুন।
আজকে ডিয়ার লটারির মতো অবস্থা দেখতে পাচ্ছি না, করোড়পতি হতে পারছি না। বাঘ একটা দেখতে পেলেই আজকে আমাদের এই ট্যুরটা সাকসেসফুল হতাম।
যাত্রাটা সার্থক হবে।
দুঃখের বিষয় এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না, কেন এই গাছের সঙ্গে বাঘের একটা কালার খুব সুন্দর কমিউনিকেশন আছে। যদিও বাঘ আমরা হয়তো আছে দেখতে পাচ্ছি, কিন্তু দেখতেও পাচ্ছি না, হয়তো গাছের সঙ্গে মিশে আছে। দেখার চেষ্টা করছি আমরা।
লাঠি দিয়ে নামিয়ে দাও।
একদম ঠিক বলেছেন উনি, ব্যাপারটা বুঝতে পেরেছেন যে গাছের গায়ের, গাছের যে পাতা, গাছের যে পরিস্থিতি, গাছের রংটা দেখুন আপনি, আর মনে মনে সুন্দরবন রয়্যাল বেঙ্গলের যে গায়ের রং সেটা অনুভব করুন।
তোমরা দেখেছো শুনলে
দুটো দেখুন একদম মিলেমিশে এক একার হয়ে যাবে। তাই আপনি সহজে দেখতে পাবেন না।
যে নদিটার উপর দিয়ে আমরা যাচ্ছি এই নদীটার নাম হচ্ছে বড়গাছি নদী।
ওই মাঝখানে যখন যাবে তখন দেখতে পাবে।
এবার এই পঞ্চমুখী নদী যেটাকে বলা হয় সেদিকে আমরা যাচ্ছি। এই দুধারে দেখতে পাচ্ছ ম্যানগ্রোভ অরণ্য, যেটা আমরা শুনে থাকি, পুরোটাই ম্যানগ্রোভ অরণ্য। এর ভেতরেই বাঘ, শুয়োর, হরিণ থাকে, কিন্তু এখন ভাগ্য ভালো থাকলে তবে দেখতে পাওয়া যায়। আর একটা কথায় আছে না, জলে কুমির ডাঙায় বাঘ, এইটা হচ্ছে সেই রকমই জায়গা।
এই দেখি তার নিচে কি দেখতে যাবে।
জলে নামলে কুমির আর ডাঙায় হচ্ছে বাঘ।
আমাকে যেতে বলছে, বল চলো।
খুব রোমাঞ্চকর একটা জায়গা,
আমাকেও যেতে বলছে। তুমি যাও না, কি দেখতে পাবো
দারুণ লাগছে। আমরা তো বাঘের থাবা দেখতে পেলাম না, শুয়ারের থাবাই দেখে নি। এই দেখো শুয়ারের থাবা, এইগুলো শুয়োর খুঁড়েছে, এইগুলো বন্য শুয়োর।
ওটা খেতে কেমন আছে, খুঁড়েছে এরকম করে। কি ভারী রে বাবা। ও বাড়িতে গিয়ে
এই সবুজ গাছগুলো হচ্ছে গোরান গাছ, যেগুলো শিকড় বেশি সেগুলো হচ্ছে গর্জন গাছ। দেখো আমরা এখন দুবাকি ক্যাম্পের ব্যাঘ্র প্রকল্পতে এসে গেছি। আমরা জালের মধ্যে আছি। এই দু সাইডে বাঘ দেখা গেলেও দেখা যেতে পারে। খুব সুন্দর জায়গাটা।
আমরা একটা ঘাটে নেমেছি, একটা সরু রাস্তা আর দুদিকে জাল দিয়ে ঘেরা ব্রিজ। এটা হচ্ছে পুরো ব্রিজের মতন করা। এর মানে এই জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে, একটা রোমাঞ্চকর ব্যাপার। কিছু দেখলেও দেখতে পেতে পারি, দেখা যাক কি হয়। আর নিচে শামুক আছে, শুকিয়ে মানে গাগুলো শুকিয়ে গেছে, যেন মনে হবে মরে গেছে, কিন্তু ওরা জ্যান্তই আছে। যখন জল ঢুকে যায় তখন ওরা আবার মুভমেন্ট করতে শুরু করে দেয়। এখানেও একটা ওয়াচ টাওয়ার ছোট। চলে এসেছি একটা ছোট ওয়াচ টাওয়ারে। আর এটা যেটা দেখছো এটা মিষ্টি জলের পুকুর, এখানেও জন্তুরা জল খেতে আসে। পুরো এরিয়াটা দেখো ভাই, পুরো জঙ্গল আর জঙ্গল। এই নেটের রাস্তাটা এরকম ঘুরে ঘুরে ওইদিকে গেছে। জঙ্গলটা একটু সামনে পর্যন্ত যাচ্ছে। এখান দিয়ে তালা দেওয়া, এতটাই আসতে পারবো। এখানে টাইম আপ। এবার আমরা লঞ্চের দিকে আবার যাচ্ছি। এটা হলো বাগদেবতা ও মা বনবিবির সম্পর্কে কিছু লেখা আছে, হয়তো তো পড়তে পারছি না, তবে পোস্ট করে দেখে নেবে।
এটা বনবিবি, একে বলে বনবিবি,
ও, এটা তো বন্ধ।
এটাই তো বনবিবি,
বনবিবি, বনবিবি, বনবিবির মন্দির।
বনবিবির মূর্তি, মন্দির। বাঘ দেখতে পাই কি না পাই, এই নেটের মধ্যে দিয়ে জঙ্গলে ঘুরে বেড়ানোর আনন্দটা একটা অন্যরকম লেভেলের। কি বলেন, কমেন্ট করে নিচে জানাবে। হলো দেবাকি ক্যাম্পের বেরোনোর রাস্তা, মানে বেরোনোর ঘাট। এই হচ্ছে ঘাট। আমাদের বোট প্রায় চলে এসেছে, এবার লঞ্চে উঠবো।
এবার নেক্সট কোথায় যাচ্ছি সবই দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো। রান্নাগুলো অসাধারণ হয়েছে, দারুণ লাগছে। আর এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে খাওয়ার মজাটাই আলাদা।
এবার সবার শেষে চাটনি টেস্ট করবো, পাঁপড় দিয়ে চাটনিটা খাবো। ভাঙলাম, চাটনির মধ্যে লাগিয়ে দিই। অসাধারণ হয়েছে, অসাধারণ।
আমরা এখন আছি পঞ্চমুখী মহাগঙ্গা, যেটা সেই মহাগঙ্গার ওপর দিয়ে যাচ্ছি, দারুণ লাগছে। দেখো সেই দিকে মানে পুরো মানে দেখা যাচ্ছে না, পুরো ধুধু করছে, মানে সাদা লাইন হয়ে গেছে। ওইখানটা পুরো সমুদ্র, আর এই পাশটা হচ্ছে নদী।
4টে বাজে, সানসেট হচ্ছে এখন, অপূর্ব লাগছে। জলের উপর আলোটা পড়েছে আর উপরে মাথার উপর সূর্য মামা ডুবে যাচ্ছে, দারুণ লাগছে। এবার আমরা হোটেলে ফিরে যাচ্ছি। এখন মৃন্ময় এখন লঞ্চ চালিয়ে নিয়ে যাচ্ছে, চারিদিকে ঘোরাবে, মনে হচ্ছে বাংলাদেশের দিকে ঢোকাবে মনে হয়।
দেখে দেখো ওদিকে
কেমন লাগছে লঞ্চ চালিয়ে?
দারুণ লাগছে।
তুই সারাদিন এখানে লঞ্চ চালাবি, আমরা ঘুরে টুরে এসে আবার কালকেও নিয়ে যাবি।
এখানে থাকবে, ওনার নতুন ড্রাইভারের প্রয়োজন আছে।
দাদা একটু রেস্ট পাবে একটু।
এখানে লঞ্চ চালাচ্ছি।
আরে যাচ্ছে না এখন।
আমি এটা চালাচ্ছি আর 5 বছর, এর আগে ছোট বোট ছিল, এগুলো
আচ্ছা,
এই বাবা না, উনি ঘোরাচ্ছে।
মডিফাই করে আর 5 বছর হচ্ছে এই বড় বোটটা করা হয়েছে।
আরে আমরা এতে গেছিলাম ওই ভাইজাগ, ওই
ও
মোটামুটি 15-20 বছর, 20 বছর, 18-20 বছর হয়ে গেছে এই বোটের সুন্দরবনের বোট।
লঞ্চ একটা জায়গায় উঠতে হয় না আমাদের, এরকম বলছে এরকম ধরুন ঘোরান ঘোরান ফটো আছে এরকম
এই জলপথের লাইনে আপনার 18-20 বছর হয়ে গেছে।
হ্যাঁ, 20 বছর।
বাড়ি কোথায়?
ছেলেগুলোকে নিয়ে ভাবতে পারিনি কোথায় যাবো,
আমাদের গোসাবা থানা, চণ্ডীপুর গ্রামে।
চণ্ডীপুর।
সব ছেলেগুলোকে নিয়ে ঘুরে ফেলেছে।
তো এখানে কতবার মোটামুটি মানে মানে বাঘ দেখেছেন?
আবার আমার কাশ্মীর সিমলা সব তোমাদের ছাড়াই হয়েছে, ওইগুলো বাদ।
বাঘটা তো আমরা বছরে মোটামুটি খুব বেশি হলে বাঘ দুবার দেখা পড়ে, এক থেকে দুবার, এর বেশি দেখা যায় না, কারণ বাঘটা দেখা খুব কষ্টকর ব্যাপার, যেহেতু ন্যাচারাল ফরেস্ট তো
এবার তিরুপতি যাবো, তাও তোমাদের বাদ, বয়স্কদের তীর্থস্থান, ওখানে যদি যাই। আর যদি বাংলাদেশ যাই সেটাও বাদ। কি ইলিশ খেতে
আচ্ছা
কখন কোন জায়গাটা কার সামনে পড়ে যাবে কিছু বলা নেই।
আমার যেখানে খাওয়া দাওয়ার কথা বলে আমার যাওয়ার ইচ্ছা নেই, কিন্তু খুব ভালো।
কেউ একবার এসে বাঘ দেখে যাচ্ছে, আবার কেউ 10 বার এসেও দেখতে পাচ্ছে, এরকম একটা ব্যাপার।
পরের নভেম্বর
আচ্ছা,
এখানে কোনো জায়গায় কোনো অ্যানিমেল ধরে রাখা নেই।
হ্যাঁ, ওদের নিশ্চয়ই একটা বায়না থাকে।
বাঘ, কুমির, হরিণ যেটুকুই দেখবেন সবকিছু ন্যাচারালি ভাবে দেখতে হবে, খোলামেলা জঙ্গলের মধ্যে ঘুরে ঘুরে দেখতে হবে।
thank you.
লাকি দাকি যা
এখন আমার দাদা লঞ্চ চালাচ্ছে,
দারুণ লাগছে,
কেমন লাগছে?
দারুণ লাগছে, দারুণ।
দাদা এটাকে কি বলে? Hand steering. আর এইটা হচ্ছে কি ব্রেক নাকি?
না, এটা হচ্ছে
ওটা গিয়ার।
ওই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তার 120 কিলোমিটার দূরে বাংলাদেশ। খুব আনন্দ করলাম। এবার মানে হোটেলের দিকে ফিরছি। হরিণ, বক, কচ্ছপ সব কিছুই দেখেছি, ভালো লেগেছে। বাঘ দেখতে পাইনি তো কি হয়েছে, কিন্তু এই প্রাকৃতিক যে সৌন্দর্যটা, এইটাই অনেক বড় ব্যাপার। যে এর উপর দিয়ে লঞ্চে করে যাচ্ছি, এই প্রাকৃতিক সৌন্দর্যটাই দারুণ লাগছে। ওই যে দূরে যে জাহাজটা দেখতে পাচ্ছ, ওইগুলো হচ্ছে বাংলাদেশের জাহাজ। এবার চারিদিকে জল আর জল, ওপারে জঙ্গল,
এবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
এপারেও জঙ্গল। কি কেমন লাগছে কমেন্ট করে জানিও।
আবার ওখানে গিয়ে সন্ধ্যাবেলা কি যেটা দেখি।
এই বোটটা যেটা দেখছো, এটা হচ্ছে ফরেস্ট অফিসারদের বোট।
আমরা সব এই এসছি সুন্দরবন। আমাদের যে গ্রুপটা এসছে এটা হচ্ছে মহেশতলা, সরকাপোল, ফুলতলা বাগান এলাকায় থেকে 12 নম্বর ওয়ার্ড থেকে সুশান্ত সাধুখাঁর ট্যুরে এসছি। আমরা সব এখানে গানের লড়াই খেলছি।
ওকে, ধন্যবাদ।
বা স্টার্ট করা যাক।
নিতে নিতে কে যে ডাকে তাতা থই থই তাতা, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ,
আমার
স্বপ্ন যে।
আমি ছেলে, আমি সাপোর্ট করতেই পারি।
আহা ওহো আহা।
করা ওই বাহারি ফুল, তুমি যে গোলাপবতী চম্পাবতী, বাগানের নাম করা ওই বাহারি।
আমরা পাখিরালয়ে জঙ্গলে নেমে পড়েছি। এইগুলো হচ্ছে শ্বাসমূল গাছ, মূলগুলো বেরিয়ে আছে, শিকড়গুলো। কাদা রাস্তা, এখানেই নামিয়ে দিয়েছে আমাদেরকে সুবিধার জন্য। যেখানে নামাবে সেখানে অনেক লঞ্চের ভিড় আর পুলিশের ঝামেলার জন্য এখানে আমাদের নামিয়ে দিয়েছে।
বাজে জায়গায় দাঁড় করে দিয়েছে।
আর কত ভেড়া, মানে ভেড়া চড়ছে। আর এদিকে হচ্ছে সুন্দরবনের ছাগল।
সুন্দরবনের ছাগল তিনটে বিচি আছে।
এটা দেখলাম না।
একটু রাত।